আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজকে অনেকেই আমাকে হয়তো গালাগালি করবেন, আবার অনেকে যারা বাংলাদেশ আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের জন্য তো ভাই মোটামুটি ঈদের খুশি, কারণ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ যে জয়লাভ করেছে, নিজেরা নিজেরা নির্বাচন করেও যে জয়লাভ করেছে, সেই জয়ের পর আসলে বাংলাদেশকে কোনো ধরনের স্যাংশন দিবে না আমেরিকা, ঠিক এমনটাই বিশ্লেষকরা বলছেন। প্রধান দুইটা কারণ হিসাবে এখানে উদ্ধৃত করা হয়েছে কাম্বোডিয়ার ইলেকশন, যে ইলেকশন নিয়ে আমাদের নির্বাচনের আগে বেশ বক্তব্য ছিল যে বাংলাদেশকেও কাম্বোডিয়ান স্টাইলেই হয়তোবা স্যাংশন দেবে, কিন্তু মূল যেই জায়গাটা, সেই যে রিস্কি জোন বা রেড আওয়ার হিসাবে আমরা চিহ্নিত করতে পারি, সেই সময়টা বা সেই সংখ্যাটা কিন্তু অনেকটা কেটে যাচ্ছে। অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন সম্পর্কে তাদের পররাষ্ট্র দপ্তরে যে বক্তব্য দিয়েছে, নির্বাচন সুষ্ঠু হয়নি, কিন্তু আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন হয়নি এমন কোনো বক্তব্য কিন্তু এখনো আসে নাই। প্রায় 48 ঘন্টা পার হয়ে যখন নতুন কি বলে যে সংসদ সদস্যদের শপথ গ্রহণ হয়ে গেল, এখন পর্যন্ত আমেরিকা থেকে কোনো বক্তব্য আসেনি। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি, এরপরে কোনো কিছু ঘটলে সেটা আসলে আমি আপডেট করব। যাই হোক, এখন আসেন যে কেন আমেরিকা বাংলাদেশকে মানে স্যাংশন দিবে না, এটা কিভাবে প্রমাণিত হচ্ছে। দর্শক, কম্বোডিয়াতে যখন নির্বাচন হয়েছিল, সম্ভবত রবিবার 25শে জুলাই ছিল, 24শে জুলাই ছিল রবিবার। রবিবারে তখন ক্ষমতাসীন দল কম্বোডিয়ান পিপলস পার্টি নিরঙ্কুশ বিজয় ঘোষণা করে, আর ঘোষণার পরই সোমবারেই মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞার খবর দিয়েছিল বা নিষেধাজ্ঞা কার্যকর করেছিল। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে অলরেডি 72 ঘন্টা হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত এমন কোনো বক্তব্য আসেনি। কম্বোডিয়ার ব্যাপারে সরাসরি মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র এই ম্যাথিউ মিলার, যিনি বাংলাদেশ নিয়ে কথা বলছেন, তার বক্তব্যটা যদি একটু খেয়াল করেন, তিনি বলছিলেন যে নির্বাচনে প্রধানমন্ত্রী হুন সেনের যে দল কোনো কার্যকর প্রতিপক্ষের মুখোমুখি হয়নি, বাংলাদেশও একই, কিন্তু পার্থক্য কোথায়? বলা হচ্ছে যে ওয়াশিংটন বিচলিত। কম্বোডিয়ার বেলায় আমেরিকার বক্তব্যটা ছিল ঠিক এইরকম যে কম্বোডিয়ার নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়নি, বাংলাদেশের সাথে এই জায়গা পর্যন্ত মিলে। এত আরও মিলে যে ক্ষমতাসীন সিপিপি দলের কোনো শক্ত বিরোধী দল নির্বাচনে ছিল না, এটাও বাংলাদেশের সাথে মিলে, কিন্তু পার্থক্যটা শুরু হচ্ছে এইখান থেকেই। মিলার বলছেন, এর পাল্টা পদক্ষেপ হিসাবে যারা গণতন্ত্রের মর্যাদা ক্ষুণ্ণ করেছে তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। নির্দিষ্ট কিছু বিদেশি সহায়তাও স্থগিত করা হয়েছে। এখন বাংলাদেশের বেলায় দেখেন, এই যে মানে এই সিদ্ধান্তটা বা এই ঘোষণাটা মার্কিন পররাষ্ট্র দপ্তর আপনার 24 ঘন্টা বা 36 ঘন্টার মধ্যেই কিন্তু তারা জানিয়ে দিয়েছিল, আর বাংলাদেশের বেলায় 72 ঘন্টা পার হয়ে গেছে। কম্বোডিয়ার সাথে বাংলাদেশের ইলেকশনের অনেক মিল আছে, অনেক মানে পুরোটাই আমার কাছে মনে হয় one kind of copy paste নির্বাচন আছে। তবে কম্বোডিয়ার বাংলাদেশের নির্বাচনের প্রধান পার্থক্য ছিল কি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখানে যে স্বতন্ত্র প্রার্থী নির্বাচনটাকে সামনে আনছেন সেটা কিন্তু কম্বোডিয়াতে ছিল না। আর কম্বোডিয়াতে আমাদের জাতীয় পার্টি বা আরও অন্যান্য দলগুলো, যেগুলো কিংস পার্টি, বিএনএম বা তৃণমূল কংগ্রেস, আরও যে পার্টিগুলো ছিলেন তারাও কিন্তু নির্বাচনে আসছেন, বাট কম্বোডিয়াতে ওই পলিসিটা ছিল না, যেটা প্রধানমন্ত্রী একটা পলিসি অবলম্বন করে নির্বাচনটা ডিফারেন্ট একটা অ্যাঙ্গেলে নিয়ে গেছেন। এখন এই পর্যন্ত অনেকেই ভাবছে যে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো সামনে কিছু করবে। তো অন্যান্য দেশে নির্বাচনকে বেসিস করে যখন স্যাংশন দেওয়া হয়েছে, আমরা দেখেছি 24 থেকে 36 ঘন্টার মধ্যেই আপনার এই স্যাংশন আসছে। এর মাঝখানে আরও কিছু বক্তব্য বাংলাদেশের যারা গণমাধ্যমের সাংবাদিক আছেন, যদিও অনেকে এই গণমাধ্যমের সাংবাদিকদের মন্তব্যকে মূল্যায়ন করছেন না, তবে আমাদের দেশের কিছু আমি যদি রিপোর্টগুলো একটু আপনাদেরকে দেখাই যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য দিন শেষে আপনার আওয়ামী লীগকে সমর্থন করতে যাচ্ছে কিভাবে, আমি যদি একটু আপনাদেরকে কোট সহ দেখাই। এই প্রতিবেদনটা বাংলা ট্রিবিউন, কালের কণ্ঠ থেকে শুরু করে আরও বেশ কিছু পত্রিকা তাদের বিশ্লেষণকে সামনে নিয়ে এসেছে। বাংলা ট্রিবিউন বলছে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়নি বলে মনে করলেও একই সঙ্গে বাংলাদেশে কাজ করার সাথে, বাংলাদেশের সাথে একই সঙ্গে কাজ করার আগ্রহের বিষয়টি কিন্তু তারা তাদের বিবৃতিতে বলেছে যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলছিলেন যে 7ই জানুয়ারি সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। বিরোধী দলের সদস্যদের গ্রেফতার এবং নির্বাচনের দিন অনিয়মের ঘটনায় যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, অবাধ সুষ্ঠু হয়নি এবং আমরা দুঃখিত যে সব দল নির্বাচনে অংশ নেয়নি। তো এখানে যুক্তরাষ্ট্রের যে বক্তব্যটা ছিল যে আপনার একই সাথে বাংলাদেশের সাথে গভীর এবং ঐতিহাসিক সম্পর্কের কথাও তিনি তার বিবৃতিতে তুলে ধরে বলছিলেন, টেকসই রাজনৈতিক সমঝোতা, প্রাণবন্ত সুশীল সমাজ থাকলে দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি অর্জন হবে এবং বাংলাদেশের জনগণের স্বার্থে এগিয়ে যাওয়ার জন্য একটি সমঝোতার রাস্তা বের করার আহ্বান জানাই, আমরা এই প্রক্রিয়াকে সমর্থন করব। তো এখন যখন নিষেধাজ্ঞার কথা আমেরিকা যখন এটা ডাইরেক্ট বলে, কিন্তু এখানে যেহেতু বলে নাই, যুক্তরাজ্য বলে নাই, নির্বাচন নিয়ে প্রশ্ন আছে, ইইউ তো অলরেডি পজিটিভ একটা ইফোর্টে চলে গেছে, আবার কম্বোডিয়ার বেলায় কিন্তু আশেপাশের যেই শক্তিশালী রাষ্ট্রগুলো ছিল তারাও কিন্তু কার্যকর ভূমিকা নেয়নি, যেটা বাংলাদেশের বেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তো অর্জন করেছেন। তো সবকিছু মিলিয়ে পরিবেশটা যতটুকু বোঝা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কোনো ধরনের স্যাংশন দিবে না। তারপরেও আমেরিকা মাঝে মাঝে ঘটনা ঘটাই বসে, এক এক দেশের বেলায় এক এক রকম, বাট প্রেডিকশন বলছে নির্বাচনকে ঘিরে কোনো রকম স্যাংশন আসতে যাচ্ছে না। আওয়ামী লীগের যারা আছেন চিল করেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।